আসসালামু আলাইকুম, আমার পাঠঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার ছত্রিশতম বিসিএস। তো আশা করি সবাই ভালো আছেন। খুব ভালো একটি খবর নিয়ে আজকে আপনাদের সামনে আসা। এই খবরটি আমাদের স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন পঞ্চম গণবিজ্ঞপ্তির। তো আমার মানে অ্যাসেসমেন্টটা হলো যে এই খবরটা শুধুমাত্র পঞ্চম গণবিজ্ঞপ্তির যারা আছেন তাদের জন্য নয়, যারা একটি চাকরি চান বা আগামী দিনে যারা চাকরির জন্য প্রস্তুতি নেবেন প্রত্যেকের জন্যই খুব ভালো একটি খবর। তো ইতিমধ্যে আমাদের পঞ্চম গণবিজ্ঞপ্তির আবেদন শেষ হয়ে গিয়েছে, আবেদনের ডেডলাইন শেষ হয়ে গিয়েছে। তো সর্বশেষ তথ্য অনুযায়ী পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রায় সাতানব্বই হাজার পদের বিপরীতে আবেদন হয়েছে তেইশ হাজারের একটু বেশি, তিন ভাগেরও কম, তিন ভাগ না, চার ভাগের চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ মাত্র। তো তার মানে কি বিপুল সংখ্যক পদ খালি থেকে যাচ্ছে, অর্থাৎ প্রায় ছেষট্টি হাজার বা সাতষট্টি হাজারের মতো পদ খালি থেকে যাচ্ছে। এবং এই এইখানে আরেকটা বিষয় আছে যেটা যেটা সেটা হচ্ছে যে তেইশ হাজার যারা আবেদন করেছেন এরা কিন্তু কেউ কেউ ডবল আবেদন করে, অর্থাৎ একই সাথে স্কুলে আবেদন করেছেন, একই সাথে কলেজে আবেদন করেছেন, অথবা কেউ কেউ পরিবর্তনের জন্য, প্রতিষ্ঠান পরিবর্তনের জন্য আবেদন করেছেন। তো সেক্ষেত্রে দেখা যাবে যে শেষ পর্যন্ত প্রাথমিক সুপারিশ যাদেরকে করা হবে তাদের একটি বড় অংশ যোগদান করবেন না। তো আমি শুরু থেকেই যেটা বলেছিলাম, আমি এনটিআরসি এর এই নিয়োগ প্রক্রিয়ার শুরু থেকে আমি যেটা বলছিলাম যে ইনশাল্লাহ এনটিআরসির পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করবেন সবারই একটা চাকরি হবে। আমি শুরু থেকে এটা বলেছিলাম এবং আমি আশাবাদী ছিলাম এবং শেষ পর্যন্ত সেটাই হলো যে প্রত্যেকেই যারা আবেদন করেছেন ইনশাল্লাহ প্রায় প্রত্যেকেরই একটি চাকরি হবে, প্রত্যেকেরই আল্লাহ মানে এটা এটা রিজিকের ব্যবস্থা হবে। এবং আমি বরাবরই যেটা বলি যে আমিও একজন বেসরকারি শিক্ষক বাবার সন্তান, তো সেই হিসেবে আমাদের বাবা যখন চাকরি করতেন, এখন তো রিটায়ার্ড করছেন, তাদের বেলায় অনেক সীমাবদ্ধতা ছিল, কিন্তু সেটা তো আস্তে আস্তে কাটিয়ে উঠছে। তো এই যে চাকরিটা আমি সবসময় বলি, এই চাকরিটা নিয়ে সমাজে সম্মানের সাথে বাস করা যায় এবং আর্থিক যে সুবিধাদি সেইটাও একদম কম না। তো সুতরাং এই যে যারা আবেদন করেছেন বা যারা তেইশ হাজার যারা চাকরি পেতে যাচ্ছেন, তো এটা খুব ভালো লাগার একটা বিষয়। তো আবার একই সাথে যেটা সেটা হচ্ছে যেহেতু ব্যাপক সংখ্যক পদ খালি থেকে যাবে, তো এই কারণে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এটাও এই বছর নাগাদ আসতে পারে, খুব তাড়াতাড়ি আসতে পারে। এটা নিয়ে আমরা পরে একটা সময় বিস্তারিত কথা বলবো। তো যারা প্রিপারেশন নিচ্ছেন, আঠারোতম নিবন্ধন যারা দেবেন, উনিশতম নিবন্ধন যারা দেবেন, দেখেন এই পদগুলো কিন্তু আরও খালি হবে, এই পদের সংখ্যা কিন্তু আরও বাড়বে। তো সুতরাং একটা মেসেজ থাকবে আপনাদের কাছে যেটা, সেটা হচ্ছে যে আপনি যদি কোয়ালিফাই করেন, আপনি কোয়ালিফাই করলেই চাকরি, অর্থাৎ আপনি যদি নিবন্ধনে একটা বিষয়ে যদি আপনার নিবন্ধন সনদ থাকে তাহলেই কিন্তু আপনার চাকরি। একটা না কারো কারো দুটোও হতে পারে, স্কুলেও হতে পারে বা কলেজেও হতে পারে।
তো এটা খুব ভালো একটি খবর। তো যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা আছেন তাদের জন্য তো খুবই ভালো খবর এবং তাদের জন্য আমার অগ্রিম শুভেচ্ছা যে আপনারা যদি গুরুতর কোনো ভুল না থাকে, কাগজপত্র যদি ভুল না হয়, তাহলে নিশ্চিতভাবে একটি চাকরির সুপারিশ পেতে যাচ্ছেন। তো আরেকটি প্রশ্ন হলো যে সুপারিশ কবে নাগাদ হতে পারে। দেখুন, আমরা বিভিন্ন সোর্স থেকে যেটা জানতে পারলাম, হয়তো বা এই সপ্তাহ বা সামনের সপ্তাহে টেলিটকের সাথে একটি মিটিং হবে। তো এই সপ্তাহে যেহেতু শেষ, কালকে যদি আঠারোতম প্রিলি রেজাল্ট যদি দেওয়া হয় তাহলে তো কালকে আর এটা নিয়ে আলোচনা হবে না, হয়তো বা আঠারোতম প্রিলি রেজাল্ট দিয়ে তারপর এটা নিয়ে কথা হতে পারে বা আলোচনা হতে পারে। তো আশা করি খুব শীঘ্রই আপনারা আপনাদের প্রাথমিক সুপারিশ পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আমার যে পরামর্শটা, আমি সবসময় যে পরামর্শটা বা মানে আমি খুব গুরুত্ব গুরুত্ব সহকারে আপনাদেরকে নেওয়ার জন্য বলি, সেটা হচ্ছে আপনাদের ডকুমেন্টগুলো, আপনাদের যে পেপারস ডকুমেন্ট, এমনকি সার্কুলারের যে ডকুমেন্টগুলো আছে, copy, hard copy, soft copy, সব কিছু আমি আপনার আপনারা আপনাদের কাছে ইয়ে মানে জোগাড় করবেন, আপনাদের কাছে রাখবেন। তো গতবার আমরা যেটা দেখেছিলাম যে আগে নিয়োগ দিয়ে তারপর পুলিশ ভেরিফিকেশন হয়েছিল, তো এবারও সেটাই হতে পারে, আগে নিয়োগ দিয়ে পুলিশ ভেরিফিকেশন হতে পারে। তো যাই হোক, সবাই সুপারিশ পেতে যাচ্ছেন, খুব ভালো একটি খবর, খুব খুশির একটি খবর। এবং যারা আছেন আগামী দিনে নিবন্ধনের নিবন্ধন একটা চাকরির স্বপ্ন যারা দেখছেন, আপনারা লেগে পড়ুন, সময় নষ্ট করবেন না। অর্থাৎ আপনারা আপনারাও একটা চাকরি পাবেন, নিশ্চিতভাবে একটা চাকরি পাবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আর তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, কারণ উৎসাহ পেলে আসলে কাজ করতে ভালো লাগে, আপনাদেরকে তথ্য দিতে ভালো লাগে। তো সবার জন্য শুভকামনা।